আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো প্রথম রোজার ব্লগটাকে তোমরা যে এত বেশি ভালোবাসা দেবে আমি কিন্তু এটা কখনোই ভাবতেই পারিনি। তো তোমরা এত বেশি এত বেশি ভালোবাসা দিয়েছো, তো তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর তোমাদের জন্য রইল অনেক দোয়ার ভালোবাসা। তো এখানে কিন্তু সেকেন্ড রোজার ব্লগ আমি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে হচ্ছে সেকেন্ড ডে। তো প্রত্যেকদিন একই জিনিস না করে ভাবলাম একটু আলাদা আলাদা জিনিস তোমাদের সাথে শেয়ার করা যাক, তাহলে তোমাদের কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। তো আজকের এই যে সালোয়ার পিস দুটো তোমাদের সাথে শেয়ার করছি বা দেখাচ্ছি, এই পিস দুটোকে আজকে স্টিচ করতে যাব। হাজব্যান্ডের হচ্ছে আজকে ছুটি বুধবার, তো সেই কারণেই আর কি বেরোবো একটু। এই যে এখন ঘড়িতে বাজছে 11:30টার মতো। তো এই থ্রি পিস দুটো কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই নেওয়া। আর আমার শাশুড়ি মা একটা আমাকে দিয়েছেন, আর একটা মানে প্রত্যেক বছর ঈদের সময় কিন্তু বউদের কাপড় দেয়, মানে দুই যাকে কিন্তু কাপড় দেন। তো এবছরে শাড়ি নিয়ে নি, এবছরে চুড়িদারের পিস নিয়েছি, আর একটা আমি নিজের টাকায় কিনেছি। মানে আমি যে ফুলের কাজ করেছিলাম, মানে ওই যে রাখির কাজ, সেটা দিয়ে আমি কিনেছি, আর একটা হচ্ছে গিয়ে আমার শাশুড়ি মা দিয়েছেন। তো এই দুটো পিস নিয়েছি। তো কেমন হয়েছে পিস দুটো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে যে কোনটা বেশি ভালো লাগছে। তো এই পিস দুটোই কিন্তু স্টিচ করতে যাব। তো এক্ষুনি বেরোবো, তো মেয়েকেও রেডি করিয়ে দেবো, আর আমি কিন্তু এখানে ঝট করে বোরকাটা পরে রেডি হয়ে যাব। তো এসে কিন্তু আমার হাজব্যান্ড আবার কাজে বেরোবেন, মানে ওনার একটা অন্য কাজ, মানে যেখানে কাজে যান ওখানে না।
তো এই যে আমি রেডি হয়ে গেছি, মেয়েকেও অলমোস্ট রেডি করে দিয়েছি। ওর পাপা এখন ওর জন্য প্যাম্পাস কিনতে গেছে, যেটা শেষ হয়ে গেছে, তো ওটা কিনতে গেছে, ওটা আনলে পরিয়ে দেবো। নিয়ে কিন্তু এই যে বেরিয়ে পড়েছি। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে এত কষ্ট করে বেরোলাম রোজা করে, এটা কিন্তু একেবারে বিফলে গেছে। কেন তোমাদের ওখান থেকে এসে বলছি। তো তোমরা হয়তো ভাবতে পারো এই পিস দুটো সেলাই করতে কোথায় যাচ্ছি। তো আমি কিন্তু বেসিক্যালি ব্যানার্জিহাটে স্টিচ করে থাকি আগাগোড়াই। তো ওখানেই আমার একটা ট্রেলার দিদির কাছেই যাচ্ছি। তো বেসিক্যালি ওনার নাম্বারটা আমি হারিয়ে ফেলেছি, যে ফোন করে যাব সে সুযোগটা আর হয়নি, তাই এমনি গিয়েছিলাম। আর গিয়ে আমি দেখলাম টেলারটা বন্ধ। তো যাই হোক, ওখানে ওনার দোকানের ওপরে নাম্বার লেখা ছিল, ওখান থেকে নাম্বারটা কালেক্ট করে আমি কল করলাম। তো উনি বললেন যে এবেলা আর খুলবো না, ওই 5:30টার পরে খুলবে। তো আমি নাম্বারটা যেহেতু পেয়ে গেছিলাম, ভাবলাম যে দাঁড়িয়ে থাকা যাবে না, রোজা করে আছি মেয়েকে নিয়ে। তো বললাম যে ঠিক আছে আজকে আর নয়, অন্য একদিন দিয়ে যাব। তো আসার পথে কিছু ফল কেনা হয়েছে। কালকেরে যেহেতু বেশি কিছু ফল ছিল না বাড়িতে, আর যেটুকু ছিল সেটুকু দিয়ে ইফতার করা হয়েছে। আর হাজব্যান্ড রয়েছে তো কিনে দেবেন, এটা তো হতেই পারে না। তো আসার পথে কিছু ফল কিনে এনেছি। আর মেয়ে আস্তে আস্তে ঘুমিয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, মানে ঘুম পাড়াতে লাগেনি, গাড়িতেই ঘুমিয়ে গেছে। তো আস্তে আস্তে যেহেতু ঘুমিয়ে গেছে, ওকে শুইয়ে দিয়ে আমি আগে ঝট করে গোসলটা সেরে নেবো। রান্নাবান্নার ঝামেলা যেহেতু নেই, তো সে কারণে গোসলটা সেরে নামাজটাকে আমাকে কমপ্লিট করতে হবে, কারণ ও উঠে পড়লে এই কাজটা আর কখনোই হবে না। হ্যাঁ, এত মানে দুরন্ত হয়ে গেছে আর কি। তো যাই হোক, এখানে ঝট করে আমি ফলটা একটু বার করে এটা ফ্রিজের মধ্যে আগে ঢুকিয়ে দেবো, দিয়ে তারপর আমি গোসলটা করে নামাজটা পড়ে নেবো। যেহেতু সব কাজকর্ম আমি সকালবেলা সেরে ফেলেছি, তাই কাজের হেডিকটা আর আমার মধ্যে নেই। হ্যাঁ, তো সব কাজ বলতে যা যা সংসারের টুকিটাকি কাজ, থালাবাটি কিছু ধোয়ার ছিল সেগুলো, জামা কাপড়, ঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়েছি, ব্যাস এই কাজগুলোই কমপ্লিট করে নিয়েছিলাম। ফলের এত দাম, এত দাম, জাস্ট বলে বোঝানো যাবে না। এই কটা ফল মাত্র 150 টাকা দিয়ে আমি নিয়ে এসেছি, মানে তোমরা ভাবতে পারবে না। তো যাই হোক, ঘরে কিছু ছিল, আপেল লেবু এগুলো তো আছে, তো সে কারণে বেশি কিছু কেনা লাগেনি। তো এখানে তরমুজ, কলা, সাথে একটু আঙুর নিয়ে এসেছি, আর সাথে টুকিটাকি তো রয়েছে, এগুলো দিয়ে আজকে ইফতার হয়ে যাবে। তো মেয়ে ওপরে শুয়েছিল, ওকে আমি নিচে শুইয়ে দিলাম, কেননা ওপরে শুয়ে রয়েছে আর আমার নামাজের ফাঁকে যদি ও উঠে পড়ে আমি কিন্তু ওকে ধরতে পারবো না, পড়ে যাবে। তো সে কারণে ওকে আমি নিচে শুইয়ে দিলাম, দিয়ে আর আমি নামাজটা পড়তে বসে পড়েছি।
তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যেই নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জোহরের নামাজ কমপ্লিট করার পর মেয়েকে নিয়ে শুয়েই ছিলাম, শুয়ে শুয়ে এডিটিংয়ের কাজ করছিলাম। ছাদের মধ্যে জামা কাপড় ছিল সেগুলো তুলেছি, ওগুলো গুছিয়েছি, মুরগিদের খাবার দিয়েছি। এই সমস্ত করতে করতেই আর কি আসরের আজান দিয়ে দিয়েছিল। তো আসরের আজান দেওয়ার পর নামাজটা পড়ে বসে পড়েছি ফল কাটতে। তো একটা জিনিস তোমাদের বলি, তোমরা যে এত পরিমাণে আমাকে ভালোবাসা দিচ্ছ, এই পরবর্তীতে কিন্তু আরও সুন্দর সুন্দর ব্লগ তোমরা দেখতে পাবে, মানে মার্কেটিংয়ের ব্লগ, শপিং ব্লগ তো রয়েছে। ঈদ মানে শপিং হবে না এটা তো হতেই পারে না। তো সেই শপিং ব্লগ রয়েছে, সাথে এই যে সালোয়ার দুটো কীরকমভাবে স্টিচ করলাম সেগুলো তোমরা দেখতে পাবে। তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে। তো আজকের রোজাটা আমার অনেকটা পরিমাণেই না কষ্ট হচ্ছিলো, জানি না কেন। আসলে কালকে ভোরের বেলা আমি কিছুই খাইনি, দুটো বিস্কিট খেয়ে আর কি রোজাটা করেছি, তাই ভোরের বেলার ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করতেই পারিনি। জাস্ট দুটো বিস্কিট খেয়ে আর পানি খেয়ে আর কি রোজাটা রেখেছি। তাই আজকে সারাদিন এত কষ্ট হচ্ছে জাস্ট তোমাদের বলে বোঝাতে পারবো না। তবুও অসুবিধে নেই, আল্লাহর রহমতে আল্লাহর দিন ঠিক আল্লাহ পার করেই দেবে। তো ইচ্ছে ছিল আজকের একটুখানি দইয়ের শরবত খাবো, হাজব্যান্ডকে আনতেও দিয়েছিলাম, আর উনি আসার পথে মানে একদম মুখোমুখি সময় আর কি আনতে দিয়েছিলাম, কটা জিনিস আনতে দিয়েছিলাম, তার মধ্যে দইটা আনতে ভুলে গেছে। হ্যাঁ, তো যাই হোক আনতে ভুলে গেছে, আর কিছু করার নেই। তো ভাবলাম মা যখন কালকে বা পরশু দিন মাঠে যাবে আনতে দেবো মিষ্টির দোকান থেকে, স্কুল মাঠ থেকে। তো আজকের এমনি জাস্ট যেভাবে আর কি এসবগুলোর ভুসি দিয়ে আর লেবু চিনি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে শরবত করে আজকে সেইভাবেই শরবতটা করে নিলাম। তো ফলগুলো কাটাকুটি করে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলাম, দিয়ে এসে তারপরে আমি এখানে ছোলা আলুটা রান্না করে নিচ্ছি। তো এদিকে কিন্তু প্রিপারেশনটা করে রেখে দিয়ে তারপরে কিন্তু ইফতারটা সেরে নেব, সময় আর বেশি বাকি নেই।
তো সিম্পলি যেভাবে আমি ছোলা আলু আগের ভিডিওতে অনেক ব্লগেই শেয়ার করেছি, ঠিক ওইভাবেই রান্নাটা করলাম। তো এখানে সরষের তেল গরম করে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়ে আদা রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে আবারও দিয়ে দিয়েছি সব রকমের মশলা দিয়ে ওর ওপরে কিন্তু আলু এবং ছোলাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। নিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে কিন্তু আমি 6টা সিটি দিয়ে নিয়েছি। 4টে সিটি দিলেও হতো, তবে আমি 6টা সিটি দিলাম কারণ আমি একটু আলুগুলো গলা গলা খাবো, তো সে কারণে মানে একটু খুব বেশি গলাও হবে না, আবার খুব বেশি গোটাও থাকবে না, তো সে কারণে 6টা সিটি দিলাম। দিয়ে কিন্তু কষিয়ে আমি নামিয়ে নিয়েছি। তারপর কিন্তু চলে যাব ইফতারটা করতে। তার আগে কিন্তু এখানে বেসনের প্রিপারেশনটা করবো। হাজব্যান্ড যেহেতু বাড়িতে রয়েছেন, তো ভাবলাম একটা বেগুনও ছিল ফ্রিজের মধ্যে, তো একটু বেগুনি বানাবো। তো তার জন্য এখানে বেসনটা রেডি করে দিয়ে যাচ্ছি, যাতে আসবো আর ঝট করে ভেজে নেবো। মানে তো এই যে বেগুনগুলো আমি একেবারে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি, আর সেই সাথে বেসনের মধ্যে স্বাদ মতো লবণ, একটুখানি লঙ্কার গুঁড়ো আর একটুখানি সোডা দিয়ে আমি একটুখানি থিক কনসিস্টেন্সিতে করে ব্যাটারটা কিন্তু গুলে নিয়েছি। নিয়ে আমি এগুলো রেখে দিয়ে চলে গেলাম ইফতারটা সারতে। তো ইফতারটা করে নিয়ে তারপরে নামাজটা পড়ে নিয়ে তারপরে কিন্তু আমি যাবো ওটাকে ভাজতে, কারণ গরম গরম ভেজে খাবার কিন্তু মজাটাই আলাদা। যতই যে যাই বলুক না কেন, ফ্রোজেন জিনিস ফ্রোজেন জিনিস, আমার কাছে তো মনে হয় যে টাটকা যে কোনো জিনিসের টেস্ট আর ফ্রোজেন জিনিসের টেস্ট কিন্তু অনেক বেশি আলাদা। ওটা শুধু সময় বাঁচানোর ক্ষেত্রে, এছাড়া কিছুই নয়। টেস্টে কোনো দিনই ওটা খুব একটা ভালো হবে না আমার কাছে যেটা মনে হয়। টাটকা জিনিসের টেস্ট আর ওইভাবে ফ্রোজেন জিনিসের টেস্ট অনেক আলাদা। যেটা যখন ইচ্ছা হবে খেতে, সবসময়ের জন্য চেষ্টা করি সেটা একেবারে টাটকাই বানিয়ে নিতে। তো এই যে আমি আর মা এখানে বসে পড়েছি। আজকের কিন্তু মেয়ে আমার জ্বালাতন করবে না, কারণ হাজব্যান্ড বাড়িতে রয়েছেন, তাই মেয়েকে উনি নিয়ে আছেন। আর এখানে আমরা একটু শান্তি করে ইফতারটা সারতে পারছি, নাহলে কিন্তু খুব বিরক্ত করে, একদমই মানে খেতে দেয় না, জ্বালাতন করে, এটা ধরে টানাটানি করে, ওটা ধরে টানাটানি করে। তো যাই হোক, এখানে ঝট করে ইফতারটা আগে সেরে নিয়ে নামাজটা কমপ্লিট করে নেব। তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে।
তো এই যে নামাজটা কমপ্লিট করে চলে এলাম এখন গরম গরম বেগুনিগুলো ভেজে নিতে। গরম গরম বেগুনিগুলো ভাজবো আর সাথে গিয়ে এখানে মুড়িটা খাবো। তো যে কোনো জিনিস এই সমস্ত ভাজাভুজি কিন্তু গরম গরম খেতে ভীষণই ভালো লাগে। যদিও এগুলো দোকান থেকে পাওয়া যায়, কিনে আনা যেতেই পারতো, তবে আমার কাছে মনে হয় ঘরের থাকা হেলদি জিনিস থাকতে আমি কেন বাইরের আনহেলদি খেতে যাব। এক তো সারাদিন রোজা করে এই সমস্ত ভাজা পোড়া খাওয়া খুব একটা ভালো নয়, তার উপরে যদি দোকান থেকে কেনা হয় তাহলে তো হয়েই গেল কতটা পরিমাণে আনহেলদি সেটা আর বলে বোঝানো নয়। তো সে কারণে ঘরেই ঝট করে একটুখানি বানিয়ে নিলাম। কেমন হয়েছে তোমরা জানাতে ভুলো না। তোমরা চাইলে এইভাবে খুব ঝট করে বানিয়ে ফেলতে পারো ইফতারের জন্য, বা এমনি সন্ধ্যের নাস্তাতেও বানিয়ে ফেলতে পারো। এগুলো কিন্তু খুবই মচমচে হয়েছিল, একেবারে ক্রিস্পি হয়েছিল। কতটা ক্রিস্পি তোমাদের তো আর বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এখানে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো খুবই টেস্টি হয়েছিল। আর একটা বেগুন দিয়ে কতগুলোই বা হবে, তো যতগুলো হয়েছে আলহামদুলিল্লাহ আমাদের জন্য ঠিকই ছিল। তো এই যে বসে পড়েছি এখানে ছোলা রান্না, সেই সাথে মুড়ি, শসা আর এখানে বেগুনি, এটা দিয়েই আজকের একেবারে শেষ নাস্তাটা সেরে নিলাম। শেষ নাস্তা মানে এই ভিডিও শেষ নাস্তা।
তো আজকের ভিডিওটা এ
পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।